বক্সনগর ভেলুয়ারচর পঞ্চায়েতের ঘটনার রেশ না কাটতে কাটতেই বুধবার সকাল 7টা থেকে বিশালগড় ব্লকের অন্তর্গত পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে শাসক দলীয় কর্মী সমর্থকরা। শাসক দলীয় কর্মী সমর্থকরা দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে তালা ঝুলিয়ে দেয়। তাদের অভিযোগ, দলীয় ঊর্ধ্বতন স্তরের নেতৃত্বরা এলাকার জনগণের সঙ্গে সম্পর্কবিহীন এক মহিলা মেম্বার দেবশ্রী শীল ভৌমিককে পাথালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানে নির্বাচন করে। শাসক দলীয় কর্মী সমর্থকরা দলের এই সিদ্ধান্তকে মানতে নারাজ। তাদের অভিযোগ, দেবশ্রী শীল ভৌমিক এবং তার পরিবারের লোকজনের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই। তারা তেমনভাবে গ্রামের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। এমন একজন মহিলাকে প্রধান বানালে ক্ষতি হবে গ্রামের, ব্যাহত হবে উন্নত। তাই বুধবার দেবশ্রী শীল ভৌমিক প্রধান এই বিষয়টি শুনে খেপে যায় দলীয় কর্মী সমর্থকরা। তাদের দাবি, দেবশ্রী শীল ভৌমিককে কোনোভাবেই প্রধান বানানো যাবে না। গ্রামের মানুষের এবং দলীয় কর্মী সমর্থকদের দাবি, মমতা দাসকে প্রধান বানাতে হবে। এই দাবিতে দলীয় কর্মী সমর্থকরা পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মণ্ডল নেতৃত্ব সহ প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা। কর্মী সমর্থকদের বোঝানোর চেষ্টা করে তারা যে এটা দলীয় সিদ্ধান্ত এবং দলীয় হুইপ মেনে চলা হয় সমস্ত কর্মী সমর্থকদের। কিন্তু শাসক দলীয় কর্মী সমর্থকরা মমতা দাসকেই প্রধান বানানোর দাবিতে অনড়। তারা পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেখাতে থাকে বিক্ষোভ। পাথালিয়া গ্রাম পঞ্চায়েতের বিশালগড় ব্লকের অধীনে। এদিকে খবর পেয়ে ছুটে যায় টাকারজলা থানার police. পঞ্চায়েতে তালা দেওয়াকে কেন্দ্র করে বক্সনগর ভেলুয়ারচর পঞ্চায়েতের পুনরাবৃত্তি না ঘটে সে আশঙ্কায় police. এদিনে প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা চাইছেন দেবশ্রী শীল ভৌমিককে যেন প্রধান হিসাবে বহাল রাখা হয়। এই খবর বলতেই প্রাক্তন বিধায়কের উপর ক্ষোভে ফেটে পড়ে কর্মীরা। ঘটনার অবস্থা দেখে police প্রাক্তন বিধায়ককে নিরাপত্তার জোনে নিয়ে যায়। ঘটনা রীতিমতো উত্তেজনায় ছড়িয়ে পড়ে। এলাকার প্রাক্তন বিধায়ক চতুর্বাজির দারুণ 2024 সালের বিধানসভা নির্বাচনের গোলাঘাটি বিধানসভা হাতছাড়া হয়ে শাসক দলের। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার সাথে জেলা police প্রশাসনের পক্ষ থেকে মোতায়েন করা হয় এবং প্রচুর police সহ সিআরপিএফ জওয়ান।
না, আমরা শপথ মানি না, শপথ আজকে হইতো না। আর আমরা প্রধান, এই প্রধান জনগণ মানতাছে না।
কি জনগণ?
ওই তো জনগণ এনে দেও না, ওই লোক কেউ মানে নাই প্রধান।
কোন প্রধানে মানে না?
নতুন প্রধান।
বর্তমানে নতুন প্রধান মানে না।
মানে না।
এই জন্য তালা দিয়ে রাখেন না?
আমরা উপর স্তরের নেতারা আইও, আয়া নেতৃত্ব স্থানের তারা আইয়া আমরা লোক কথা কব।
এটা কোন জায়গা এটি? কোন পঞ্চায়েত এটি?
এটা পাতালিয়া পঞ্চায়েত।
শান্তিবাজার পাথালিয়া না?
পাথালিয়া পঞ্চায়েত।
এখন আপনি কি চাই?
আমি চাই কি, জনগণ চায়, এই প্রধান মানে না।
প্রধান নাম কি?
প্রধানের নাম কি জানি, আমি তো কইতাম না প্রধানের।
চিনি না, জানি না, প্রধানের নাম দিছে মন না মন থাকবো।
আমরা জন্ম আমরা দেখছি না এই প্রধান রে।
দেখছি না তো প্রধান নাম মাঠে নামে নাই প্রধান।
প্রধান তো আমরা নাম কইতাম না, প্রধানের নাম আমরা জানি না।
নতুন আইনা তুলে দিছে, জানি না।
প্রধানকে তিপ্রা মথা না এর bjp?
bjp.
bjp না?
হুম। আমি এই পঞ্চায়েতের অক্ষণের মেম্বার দিছে আর কি আমার।
মেম্বার। আপনি নাম?
মমতা দাস। রাজ্য লেভেল থেকে সব নেতা মন্ত্রী আমার চিনে। আমি মাঠও প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আছি।
বিশালগড় প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।